Good morning guys, আজ সূর্যটাকে দেখো ভোরবেলা।
তো আমরা এখন পৌঁছে গেছি হাওড়ার কাছাকাছি। আর দেখো কি সুন্দর ওয়েদারটা। প্রায় তখন সকাল 6টা বাজে। সারা রাত কিন্তু ট্রেনে ভালো করে ঘুম হয়নি। আর আমি ট্রেনে বাসে জার্নি করলে খুব একটা ঘুমাতে পারিনি। আর আই দেখো আরেকজন কি সুন্দর বসে বসে ঘুমিয়ে নিয়েছে সারা রাত। তো আজকে এইভাবেই দেখো দিনটা কেটে গেছে, কখন যে হোটেলে যাব।
সকাল সকাল তো খুব একটা ওঠা হয় না, তো সকালে মানে এত সুন্দর একটা ওয়েদার, মিষ্টি মিষ্টি একটা ঠান্ডা টাইপের ওয়েদারটা, এটা হচ্ছে অনুভব করা যায় না আর কি চটপট।
সকাল সকাল বন্দে ভারত।
আমরা হাওড়া স্টেশনে ঢুকছি। এই দেখো হাওড়া স্টেশনে ঢুকছি এখন।
স্টেশনে।
এখন আমাদের টিকিট কাটতে হবে, দীঘার জন্য বেরিয়ে পড়বো আমরা।
ও আসছে, ও ট্রেনে কিছু একটা মিস করে গেছিলো ট্রেনে, ঠিক আছে, যাই হোক। তো আমরা না দাঁড়িয়ে টিকিট কাউন্টারের দিকে যাই। তো
अभी हम टिकट काउंटर पे जाएंगे, टिकट काटेंगे, तब दीघा जाएंगे। ये
সকালবেলা হাওড়া স্টেশন বিজি, জাস্ট ব্যস্ত, চারিদিকে সবাই ব্যস্ত,
লোগো দিতে হবে মানুষ।
টেনশন ভাই।
কোন দিকে টিকিট কাউন্টার?
সোজা। সকাল সকাল সবাই ঘুমাচ্ছে স্টেশনে, আর আমরা টিকিট কাউন্টারের দিকে চলে এসেছি। জাস্ট টিকিট কাউন্টার, টিকিটটা কাটে বন্ধু লাইনে, সবাই লাইনে।
আর এখান থেকেই তোমরা খুব সহজে রিজার্ভেশন কিংবা পাবলিক টিকিট করে তোমরা দীঘা পৌঁছে যেতে পারো।
আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ব্লগটা আবার কন্টিনিউ করছি।
আমরা জানতে পারি আমাদের ট্রেন সকাল 6টার দিকে ছাড়বে 19 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
ওই তো ইনকোয়ারিতে গেছে শুনতে। কি বললো?
19 নম্বর।
19 নাম্বার। ইনকোয়ারিতে আবার শুনতে আসলাম, যেহেতু বন্ধু ঠিকঠাক শোনেনি,
বলছি যে 6টা।
শোনা হয়ে গেছে কনফার্ম। 19 নাম্বারে, 19 নাম্বারে দিবে।
আমি খাবার নিয়ে নেওয়ার খিদা পেয়ে গেছে।
এটা আমারও পেয়ে গেছে।
এটা ক্যাফে, এই তো
অনেক টাইম লেগে যাবে।
19 নম্বর প্ল্যাটফর্ম এত দূরে, 19 নম্বর বাইরে। ও কি ভিড় ছিল, এতক্ষণ পর ঘুরতে ঘুরতে ট্রেন স্টেশন। এই যে এই যে এই যে ট্রেনে তো উঠে গেছি, বাট কোনো সিট নেই ভাই, অবস্থা কি। টানা 4 ঘন্টা এরকম অবস্থায় কি অবস্থা হবে এখন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
নেমে গেছি ট্রেন থেকে, এত ভিড় ছিল ট্রেন থেকে নামতেই পারছিলাম না, তো ব্লগও শ্যুট হচ্ছিল না।
এই যে হাওয়া শুরু হলো।
এখন চলে এসেছি, কোথায় আসছি ঠিক জানতে পারবে কোথায় আসছি তোমরা সবাই, শুধু সাথে থেকো, সব দেখতে পারবে। তো রোদ্রু, ওরে বাপরে বাপ, জাস্ট ভিড়টা দেখো ভাই। তো এখন টোটোতে উঠবো, টোটোতে হোটেলে যাবো, হোটেলে যেয়ে ব্লগ করছি। ওকে, তো আমরা অনেকক্ষণ অনেক হোটেল টোটেল দেখলাম, এখানে অনেক বার্গেনিং করলাম, করার পর একটা গাড়ি পেয়েছি। এই গাড়িটা
क्या गर्मी हो भाई,
গাড়ি নিতে আসছে হোটেল থেকে। যা গরম, বাপ রে বাপ, সেই গরম।
इतनी देर बाद रूम मिला।
বাপরে, মুখ চোখের কি অবস্থা।
দাদা এখান থেকে কতটা দূর?
হ্যাঁ বলো, কোনখান থেকে?
কতটা দূর এখান থেকে? এখান থেকে
ফাইনালি আমরা এই গাড়িতে উঠে পড়েছি, এখন গাড়ি নিতে এসেছি আমাদের।
খুব গরম, খুবই গরম।
হ্যাঁ, ওই সাইডে চলে গেছিলাম,
হ্যাঁ, এই দাদাকে এখনই আসলো।
এদিককার লোক কি খুব পান খায় নাকি? এদিককার লোক খুব পান খায় না?
খুবই গরম, জাস্ট খুবই গরম, মানে এতটাই গরম জাস্ট, ঠিক আছে, জাস্ট দেখতেই পাচ্ছ যাতে কতটা গরম।
জাস্ট ভাবা যাচ্ছে না।
বাইরেটা দেখো তো গরম, জাস্ট একদম বাইরের ভিউটা
পুরো লেগ পিস হয়ে গেলাম।
তো হোটেলে গিয়ে দেখাচ্ছি হোটেলের ভিউ আর হোটেলের লোকেশন দেখাবো, আর তোমরা কত কম খরচে হোটেলটা পেতে পারো সেটাও জানাবো।
জাস্ট দেখো তোমরা,
তো স্টে টিউন এবং সাথে থাকতে হবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে।
রাস্তা পুরো জ্যাম আছে তো না? পুরো জ্যাম আছে।
বাই।
ঠিক আছে। তো বাইরের ভিউটা একটু দেখো, তারপর হোটেলে যেয়ে বাদ বাকি ব্লগটা শুরু করছি। জাস্ট বাইরের ভিউটা দেখো, রোদ্রু, বাট খুব সুন্দর।
আমরা হোটেলে চলে আসছি, হোটেলে এন্ট্রি হচ্ছে।
দাঁড়া, শুনতে ব্যস্ত, দৌড়াতে ব্যস্ত।
আমরা হোটেলে চলে আসছি, চাবি নিচ্ছি। হোটেলটাও তোমাকে দেখাবো, বাট আগে রুমটা দেখে আসি।
গাড়ি সবসময় যাওয়া আসা করে, তাই তো?
রুমটা দেখি, রুমটা কেমন। দোতলায় রুমটা দিচ্ছে আমাদেরকে, এসি রুম জাস্ট, ঠিক আছে? দুটো রুমই এসি,
জুতোটা
এসি রুম।
এইটা এটা উঠিয়ে দিলাম।
আয়না, আয়না আছে।
রুম ভালো আছে।
এটা হচ্ছে বাথরুম, ঠিক আছে, বাট বাথরুম। এটা হচ্ছে ব্যালকনি, ব্যাক সাইড না, এটা জাস্ট ব্যালকনি ছোট। আর একটা রুম উপরে, একটা রুমও দেখে আসি। ওহ কি গরম, তাই জন্য এসি রুম। সব রুম এগুলা সব ফুল, জাস্ট একটা রুম 308, ঠিক আছে। বাট সাইডে ব্ল্যাক তো জাস্ট একটা জানলা আছে, বাইরেটা একটু দেখি কেমন। ওরে বাবা, ভালো, ঠিক আছে। বাট দেখি কত কি বলছে রুম, অনেক রুমই তো দেখি, বাট এটাও দেখি কেমন কি বলছে। আমার বন্ধু গান করছে, রুম পেয়ে গেছে এসি, তাই জন্য ওর পুরো গান। তখন আমার রুম কেমন লাগলো?
ও ফাইন ফাইন, তোমরা আসতে পারো, ট্রাই
ফাইন, হ্যাঁ হ্যাঁ
তোমরা আসতে পারো, ট্রাই ফাইন এখানে
ফাইন রুম। হোটেলটাও দেখাবো, বাট এখন হোটেলটা দেখাবো না, বাট হোটেলটা তোমাদেরকে দেখাবো।
একদম ফ্রেশ, মাত্র 800 টাকা।
জাস্ট ভিউ দেখো, সব বলবো তোমাদেরকে যে কত কি লাগলো, বাট এখন না, আগে রুমটা দেখি, সব বলবো।
সব বলবো আস্তে আস্তে।
থোড়া সা
আসুন দাদা, এদিকে আসুন। কি রুম নেবেন আসুন।
জাস্ট দেখো বাইরের ভিউটা অসাম। গাড়ি পার্কিংয়ের জায়গা আছে নিচে, গাড়ি পার্কিংয়ের সুন্দর। তো রুমটা দেখি। হ্যাঁ,
কস্টলি পড়ে যায়।
এটা হচ্ছে 2 নম্বর রুম, সেম তো, সেম সেম।
কিন্তু একটু স্ট্রাকচারটা এটা একটু বড়।
বাথরুমটা দেখবো আমরা, যে আগে বাথরুম দেখি। বাথরুম
এই রুমটা তোমরা নাও, আমরা বুক করে ফেলছি এখন।
এটা ঠিক আছে না দাদা?
না না ওটা ভাই আমি কিন্তু ওই রুমে থাকবো ভাই, কোনো কথা হবে না, ওগুলা বলে লাভ নাই। না স্যার কিন্তু তোমার সব কথা বলে দেবো ব্লগে।
আমি একটা কথা বলে দিচ্ছি 1 মিনিটে।
হ্যাঁ বলো, তুমি কি বলতে চাচ্ছ?
না, ধরুন একটা সবজি নিলে দুজনে আরামে হয়ে যাবে, আর একটা ডাল নিলেও দুজন হয়ে যাবে।
হ্যাঁ,
মাছের সাইজ 100 গ্রামের যে কোনো মেনু কার্ডটা নিয়ে নেবেন, একবার খেয়ে দেখবেন।
মানে অর্ডার করলে সব রুমে দিয়ে যাবে তাই তো?
হ্যাঁ, না ভাতটা আমার ডাইনিংয়ে যেতে হবে,
ডাইনিংয়ে যেতে হবে,
রুটি রুটি হলে রাত্রে আমি দিয়ে দেবো, ওটা নিয়ে প্রশ্ন না।
ঠিক আছে।
আর বাইরে এমনি হোটেল
তো ঠিক আছে, সবই দেখলাম। নিচে যাই, এন্ট্রি ফেন্ট্রি করি, কত কী লাগছে সব বলবো। ও এখন শুয়ে পড়েছে, অনেক দূর থেকে এসেছে বাট শুয়ে পড়েছে। ঠিক আছে, সাইন ফাইন করি ওদেরকে, করে দেখাচ্ছি। এন্ট্রি ফেন্ট্রি করতে হবে।
আজকে পেমেন্টটা তুমি করে দাও, কালকে পেমেন্ট আমি করবো, ঠিক আছে?
হ্যাঁ, সাইন ফাইন করি।
কালকে যদি না দেবো তাও আমাকে দিতে লাগবে ভাড়া।
তো টাকা পয়সা এখন মিটমাট করছি, কত কি লাগলো সব তোমাদেরকে বলবো।
আমাদের বালুরঘাট থেকে
শিবাদা, শিবালা রোড, ওল্ড দীঘা।
আর একটা নাম্বার দিন।
এন্ট্রি করছি। হ্যাঁ গাইস, তো আমরা চলে আসছি রুমে। ঠিক আছে, রুমটা দেখতে পাচ্ছ তোমরা, রুমে আমি এমনি দেখালাম, ঠিক আছে। ভালো, সামনে প্রপার্টিটাও খুব ভালো, একটু ভিতরের দিকে শুধু একটাই খুব সুবিধা কি,
কিন্তু হচ্ছে সব ওরা হচ্ছে খুব অ্যাডজাস্টেবল, আর তার মধ্যে সেকেন্ড কথা হচ্ছে যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন, উইথ এসি আছে। জাস্ট এসি দেখতে পাচ্ছ, নিচের ঘরে এসিটা আরও বড়, ঠিক আছে। যেহেতু আমার বন্ধু বলছে যে না আমরা ওই ঘরে শুবো, এসিটা বড়, তা ওরও ওটাতে গেল, কোনো অসুবিধা নেই, আমি এটা নিয়ে নিলাম, কোনো ব্যাপার নেই। জাস্ট ঠিক আছে, তোমাদেরকে টাকা পয়সা সব বলবো, কত কী লেগেছে আমাদের, কত কস্ট লেগেছে সব বলবো, ঠিক আছে। বাট এখন বলবো না, একটু বলবো, ঠিক আছে। তো আমরা 1 ঘন্টা রেস্ট নিবো, নিয়ে যখন বেরোবো বাদ বাকিটা তোমাদের বাইরেটা।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি বিচের ধারে স্নান করতে, তো প্রচন্ড মজা করব, তো সবাই দেখতে থাকো ঘটিয়ে দিয়ে কত মজা করতে থাকি। এই আমরা রুম থেকে বেরিয়ে নিচে যাচ্ছি, আর এখন আমাদের গাড়ি নিতে আসবে, তো ওখান থেকে দেন আমরা বেরিয়ে বিচে যাব, আর ওখানে গিয়ে কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, একটুখানি সাথে।
হ্যালো গাইস, হোটেল লাগাবো তো না? তো আমাদের গাড়ি চলে এসছে, আমাদের গাড়িটা আমাদেরকে বিচের ধারে ছেড়ে দেবে। চারিদিকে হোটেলই হোটেল, চারিদিকে হোটেলই হোটেল। এটা আমাদের হোটেল, এখানে আমরা স্টে করেছি। তো সঙ্গে থাকো। তো আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ রাস্তা। একটা মন্দির দেখো, জাস্ট মন্দিরটা
এই ভোলেনাথকে দেখো কত সুন্দর।
তো সুন্দর মন্দিরটা দেখো জাস্ট। তো আমরা হোটেলে চলে এসেছি কিছু খেতে, কিছু খেতে চলে এসেছি।
আইটেম আছে সেটা খাবো। তো আমরা এখন মেনু কার্ড দেখছি, কি কি রেসিপি আছে, কি কি রেসিপি আছে সব দেখছি। সব কিছু তো হাইফাই, বাট দেখছি কি খেতে পারি। তুমি কি খাবে?
আমার হচ্ছে ভাবছি কি খাবো, আমি কাঁকড়া খেতে যাচ্ছি, ঝাল ঝাল কাঁকড়া হবে বেশ একটা, ঝাল ঝাল একটা কাঁকড়া হবে।
কাঁকড়া ভাই, কাঁকড়া।
ওই আমি একটু খাদ্যরসিক, দেখে বুঝতেই পারছো গুলু মুলু, তো আমি একটুখানি ঝাল ঝাল কাঁকড়া খেতে যাচ্ছি আর কি। নন্দুদা তুমি কি খাচ্ছ?
অনেকক্ষণ ধরে বসে আছি, খাওয়ার কখন আসবে কোনো ঠিক নেই।
হ্যালো গাইস, দেখো এখন আমার এই খাবার চলে এসেছে। তো আজকে আমরা ভেজ মিল, আমি যেখানেই যাই আমি ভেজ মিলটা প্রেফার করি সবসময়, কারণ আমার বাইরে গিয়ে মাটন চিকেন বা কিছু খেতে ঘেন্না লাগে। যতই সি ফুডের এটা জায়গা হোক আমার মাছ খেতেও ঘেন্না লাগে, তো আমি সেই হিসেবে মানে ভেজটা প্রেফার করি। তো পনির অর্ডার করেছি, পনির খাবো, আর আরও অনেক কিছু অর্ডার করবো, মিষ্টি তো খেতেই হবে। দেখি কি খাচ্ছি।
দিয়েছে আলু ভাজা, ডাল, একটা তরকারি, আর এটা না আমি বলতে পারছি না।
অলওয়েজ আমাদের খৈনি দাদা টেনশনে থাকে প্রচণ্ড, আর খৈনি দাদার ভাই চিল।
আমাদের চলে আসছে রসমালাই, খাওয়া শেষ কমপ্লিট। আবার একটা রসমালাই হবে, এই রসমালাই চলে গেল। খুব খুশি রসমালাই পেলে। ভাতের শেষে একটা রসমালাই হলে তো। গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বিচের দিকে যাচ্ছি। সরি, এবার আমরা
এর আগের বার আমরা এখানে স্নান করতে এসেছিলাম।
বিচের ধারে আসছি। সবাই চান করে খায়, আর আমরা খেয়ে চান করতে যাচ্ছি। জাস্ট দেখো কি ওয়েদার গো, কি ওয়েদার, জাস্ট ওয়েদারগুলো দেখো গাইস, ওয়েদার দেখো, পেশা আসুল। তো আমরা এখন জলে নামবো, ঠিক আছে, চান টান করে। গাইস আমাদের চান করা হয়ে গেছে, আমরা সব এখন যাচ্ছি। চান করা ভিডিও তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু আমরা চান করছিলাম। এই দেখো একজন, এই দেখো সেই মন্দিরটা যে তখন তোমাকে দেখালাম। এখন হোটেলের দিকে যাচ্ছি, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তোমাকে বাদ বাকি সাইট সিনগুলো দেখাবো।
হ্যাঁ, দীঘাতে যেসব সাইট সিন আছে সেসব দেখাবো। সন্ধ্যাবেলা খুব সুন্দর একটা জায়গায় যাব, তোমাদের খুবই ভালো লাগবে, যার সঙ্গে থাকবে দেখবে।
সামনে যাবো ওরা, ওই দেখো সামনে আছে হোটেল। বন্দে পুরুষোত্তমটা দেখো কি সুন্দর নন্টুদা, এখানেই তুমি দীক্ষা নিয়ে নিতে পারো, তুমি এখানেই বৈরাগ্য নিতে পারো।
বন্দে পুরুষোত্তম মন্দির এ দেখতে পাচ্ছ, বন্দে পুরুষোত্তম,
এই বিকালে আসবো। হ্যাঁ এই জায়গাটা
বন্দে পুরুষোত্তম। বিকালে যখন যাব তো তোমাকে মন্দিরটা দেখানোর চেষ্টা করবো তোমাদের। কথা ইস ক্রিয়েশনে তোমাদেরকে সব ভিডিও দেখানো হবে, তাই তো? হ্যাঁ, ও
আমি ভাই জানি না কিছু,
গরম, বাপরে বাপ গরম।
আমি ভাই
যতক্ষণ জলে ছিলাম ততক্ষণ ঠান্ডা।
মন্দিরের পাশাপাশি বলতে পারি।
সারদা রামকৃষ্ণ, কেমন একটা গন্ধ না, মাছের একটা কেমন পচা গন্ধ, খুবই রোদ্দুর বন্ধুরা।
ये है वो थका हुआ आदमी जिसके पिछवाड़े से पैंट निकल जा रही है, लेकिन फिर भी
देखा आपने लापरवाही का नतीजा है।
उसका गुस्सा नहीं ठंड होता। ये है वो है, अंडरवेयर निकलता जा रहा है, लेकिन फिर भी इसका गुस्सा, हाँ, फिर भी इसको फर्क नहीं पड़ता। क्यों पूछिए क्यों?
হিন্দি ফার্ক নেই পড়তা।
क्योंकि उसके माइंड में सिर्फ एक ही चीज चल रहा है फिलहाल, क्या? सोना है, सोना है, मुझे सोना है। এটা কি সেই রুমটা যেটাতে আমরা গেলাম?
হ্যাঁ, আমরা ওই আমাদের হোটেলে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছ হোটেলটা, দেখতে পাচ্ছ। তো আমরা হোটেলে চলে এসেছি। আমাদের হোটেলটা খুব সুন্দর বেশ। তো আমাদের রুমে আমরা চলে এসেছি, হাঁটতে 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 যে আমাদের রুম 308। ও ওফ, তাড়াতাড়ি খোলো। ও টিভি চলছে। তো ফ্রেশ হয়ে নিয়ে ব্লগ কন্টিনিউ করবো। Bye bye.